দাম তেল কি অবস্থা? না, না, আমরা চলে যাবো। কোনটা নেবো এখন? এই নাও, এটা চিকেন হয়েছে।
Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এই যে ভ্লগটা দেখতে পাচ্ছ, এটা বোধ হয় 27 তারিখের ভিডিও। তো আজকেও আমার এক্সাম রয়েছে, যার জন্য একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে বেরিয়েছি ওই 9টার দিকে হয়তো, হ্যাঁ 9টার দিকেই হবে, যেহেতু আমাদের এক্সাম 12টা থেকে স্টার্ট, 12টা থেকে 2টো পর্যন্ত। তো একদম ডাইরেক্ট আমরা কৃষ্ণনগর যাব। প্রায় 70 কিলোমিটারের বেশি রাস্তা, পুরোটা যেতে হবে। মাঝখানে দু একবার একটু রেস্ট নিতে হবে, নয়তো এতটা বাইকে বসে যাওয়া সম্ভব না। দেখতে পাচ্ছ সকাল সকাল একটু হালকা হালকা কুয়াশা রয়েছে মনে হচ্ছে, বাট গরম পড়ে গেছে। কিন্তু কেন জানি না সকালের দিকটা একটু ঠান্ডা লাগে, আর রাতের দিকে যদি বাইকে করে কোথাও যাই তখন ঠান্ডা লাগে। সারা দিনে মনে হয় না যে এখন শীতকাল, বাট ভোরবেলা আর রাতের দিকে মনে হয় যে শীতকাল। তো আজকের ভিডিওটা একদম পুরো বাইরে থেকে স্টার্ট করছি, কারণ বাড়িতে আমি সময় পাইনি। ভোরের দিকে উঠে পড়ছিলাম, তারপরে রেডি হয়েছি, খাওয়া দাওয়া করেছি, বেরিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই তো সব জায়গাতেই লেট, সে পরীক্ষা দিতে গেলেও লেট, এটা নতুন কিছু না। তো এই যে দেখতে পাচ্ছ এখন আমরা নৌকাতে রয়েছি। তো এবার যাব ওই পারে, তারপরে যেতে হবে এক্সাম দিতে। কি বলতো, বাড়িতে থাকলে ওই মোটামুটি 11টার একটু আগে বেরোলেই হয়ে যায়, কারণ আমাদের বাড়ি থেকে কৃষ্ণনগর যেতে বাইকে বেশিক্ষণ সময় লাগে না, আধ ঘন্টাও হয়তো লাগে না। তো এমনি বাসে যেতে 1 ঘন্টা লেগে যায়, কিন্তু বাইকে তো তাড়াতাড়ি চলে যায়। তবু এত দূর থেকে যেতে হচ্ছে বলে আমাকে অনেক সকালে উঠতে হয়েছে, অনেক সকালে রেডি হতে হয়েছে, অনেকটা সকালে বেরোতেও হয়েছে। এই টাইমটা বাড়িতে থাকলে পড়া হতো, যেটা হবে না। কালকেও এক্সাম রয়েছে, তো দুটো এক্সাম দিয়ে তারপরে আবার ব্যাক করব। এরকম করে কাটাতে হয়েছে। তোমাদের সঙ্গে তো আমি আগেও শেয়ার করেছি, আবারও বললাম। তো এই যে দেখো এখন রাস্তাতে রয়েছি। বাড়িতে যেহেতু কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি, তাই রাস্তাতে যে কটা পেরেছি ভিডিও ক্লিপস নিয়েছি। আজকের ভ্লগটা একটু ছোট হয়েছে অন্যান্য দিনের তুলনায়, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের এখন একটা লম্বা লং ড্রাইভ রয়েছে, যেটা আমাদের পেরিয়ে যেতে হবে। সত্যি বলতে বাইক জার্নি করে এতটা গিয়ে বসে এক্সাম দেওয়া না সত্যি খুব কষ্টকর। যারা এইভাবে মানে ট্রাভেল করে পড়াশুনো করে তারাই জানে। তো সেই জন্যই আমার বাড়ির কাছে থাকা, এখান থেকে এত দূর গিয়ে পরীক্ষা দেওয়া বা কলেজ করা সত্যিই খুব কষ্টকর। যারা করে তারাই বুঝতে পারবে, বাকিরা ওই মুখে বলতে খুব ভালোই লাগে। তো এই যে দেখতে পাচ্ছ এটা কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল, আর এইখানেই আমাদের একাডেমিক যে ক্যাম্পাসটা রয়েছে সেটা এখানেই, মানে ওদের স্কুলেরই একটা সাইডে আমাদের ক্লাস হয়, যেহেতু আমাদের এখনও নিজস্ব বিল্ডিং তৈরি হয়নি।
তো সেই জন্যই এখানেই আমাদের ক্লাস হয়। আগে তো অন্য জায়গায় হতো, তোমরা আবার দেখে স্কুল ভেবো না, তো আমাদের এই দিক দিয়ে আমাদের ক্লাস হয়। তো যাই হোক, তারপরে এই যে দেখতে পাচ্ছ একবারে এক্সাম দিয়ে বেরিয়ে তারপরে ভিডিওটা স্টার্ট করেছি। তোমাদের দাদাভাইয়ের মধ্যে অনেক চেঞ্জেস এসেছে, যেগুলো এখন ওকে আর বলতে হয় না যে ভিডিও করো, ও নিজে থেকে সমস্ত ভিডিও ফিডিও সব করে। দেখি আমার অনেকটা কাজ কমে গেছে, হয়তো এডিটটাও করতে পারে না বা পোস্টের ব্যাপারটাও অতটা ও একবার দেখিয়ে দিলে হয়ে যাবে, আমি যেগুলো লিখি সেগুলো ও হয়তো বুঝতে পারে না, এই আর কি। বাট শ্যুটগুলো সব ও নিজে থেকে করে, যেটা আগে ওকে বলতে হতো। সত্যি ভাবিনি যে এতটা সাপোর্ট পাবো। আর কি বলতো, মানে ভালো লাগে যে আমি তো একাই সব করি, ভিডিও শ্যুট করা, এডিট করা, পোস্ট করা, একজনের উপর থাকলে প্রচুর প্রেশার পড়ে। তো যখন ও বাড়ি এসে দায়িত্বগুলো নিয়ে নেয় তখন আমার খুব ভালো লাগে যে আমাকে এতটা আর খাটতে হয় না, অ্যাটলিস্ট ভিডিওগুলো আমাকে শ্যুট করতে হয় না, হয়তো এডিট আমাকেই করতে হয়। তো এই যে দেখো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি ধুবুলিয়াতে। এখানে তো চা আমরা খাবোই, এই সামনে দিয়ে গেলে এখানকার চা মাস্ট। তো এখানে আমরা চা খাচ্ছিলাম, আর চা খাওয়ার পরে ও নিয়ে এসেছে হচ্ছে চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা খেতে এখানে দারুণ বানায়, মানে দারুণ লাগে। তো সেই জন্য আজকেও আমরা নিয়েছি, আগের দিনও নিয়েছিলাম। তো আজকে দুটো নিয়েছি, আগের দিন একটা খেয়ে দেখেছিলাম, বেশ ভালো লেগেছিলো। তো যাই হোক, এখন এখানে আমরা চিকেন পকোড়া খাচ্ছি। তিনটে খেয়েছি, মানে প্রথমে একটা নিয়ে এসেছিলো ও খাবে না বলে, তারপরে আবার গিয়ে দুটো নিয়ে এসেছে। তো আজকের এক্সামও মোটামুটি ভালোই হয়েছে। তো এবার যাব বাড়ি, বাড়ি গিয়ে আজকের দিনটা থাকবো, কালকে সকালে আবার এক্সাম রয়েছে, কালকের এক্সামটা দিয়ে তারপরে আবার মুর্শিদাবাদ ব্যাক করবো। দুটো দিনের আবার মাঝখানে ছুটি রয়েছে, শনি রবি, আবার সোম মঙ্গল এক্সাম। তো যাই হোক, এদিকে দেখো তারপরে সন্ধ্যাবেলায় এখন আবার ভিডিওটা স্টার্ট করছি। ও ঘুমিয়ে গেছিলো, আমার সঙ্গে সঙ্গে ওরও কিন্তু রাত জাগা হচ্ছে, যেহেতু আমি লাইট জ্বেলে পড়ি তো সেই জন্য ওরও ঘুম হয় না, বসে বসে ফোন ঘাটে। তো এই যে দেখো সন্ধ্যাবেলায় মা আমাদের জন্য কফি বানিয়ে দিয়েছে। এখন আমরা কফি খাবো সন্ধ্যাবেলায়, আর তেমন কিছু খাইনি, এসে তো ভাত টাত খেয়েছিলাম, বেলা চলে গেছিলো, জানোই তো কলেজ থেকে আসতে লেট হয়। দুটো এক্সাম শেষ হলেও আমাদের বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে যায়, আমরা একটু এদিক ওদিক ঘুরি, চাটা খাই, তো সব কিছু মিলিয়ে সময় কেটে যায় অনেকটা। তো যাই হোক, কালকে যেহেতু এক্সাম রয়েছে তো আজকে পড়তে হবে। আর আমাদের এখানেও না, আমাদের গ্রামের আগের গ্রামে মেলা হচ্ছে, এই শিবরাত্রি পুজোরই মেলা হচ্ছে, যেটা 4-5 দিন চলে। তো এবছরে একদিনও যাওয়া হয়নি, তো ওকে বললাম চলো আজকে একটুখানি হালকা করে দেখে আসি, মানে ঘুরে টুরে একটু চলে আসি, প্যান্ডেলগুলো কেমন হয়েছে, তো সেটাই দেখতে যাবো। ও বললো রেডি হয়ে নাও, বাড়ির সামনেই, মানে জাস্ট ওই 2-4 মিনিটের রাস্তা। তো এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, আর ডলিকেও ফোন করেছি রেডি হওয়ার জন্য, দুজন যাবো, একা একা কেমন একটা লাগবে। তো ডলিকে বললাম চল একটুখানি ঘুরে আসি 1 ঘন্টা মতন। তো সেই জন্য এই যে দেখো রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো। তো চলো যাওয়া যাক। আর এমনিতে তো রাস্তায় আস্তে আস্তে দেখতেই পাচ্ছিলাম, কিন্তু বাকি যে প্যান্ডেলগুলো ছিল সেগুলো দেখা হয়নি, তো সেগুলো দেখার জন্য আরও যাচ্ছি। কি বলতো, ও বাড়ি আসলে মনে হয় একটু ঘুরে ফিরে আনন্দ করি, সেগুলোই হচ্ছে না। ওই যে দেখতে পাচ্ছ আমার বইপত্র ছড়ানো ছিটানো রয়েছে, এই একটা সমস্যা যতদিন না শেষ হচ্ছে ততদিন শান্তি নেই, না শান্তি করে ঘুমাতে পারছি, না কোথাও ঘুরতে যেতে পারছি, কিছুই হচ্ছে না। তো এই যে দেখো এটা হচ্ছে আমাদের গ্রামেও কিন্তু পুজো হয়, তো এটা আমাদের গ্রামের একদম শেষ প্রান্তে একটা খেলার মাঠ রয়েছে, ওখানে হয়েছে প্যান্ডেলটা, এখানেও অনুষ্ঠান হয়। তো দেখতে পাবো না এবার, আগের বারও দেখতে পাইনি, এই টাইমেই পরীক্ষা চলছিল। তো এই যে দেখো তারপরে চলে এসেছে আমাদের গ্রামের আগের গ্রামে, ওখানে বেশ ভালোই পুজো হয়, অনেক বছর থেকে হয়ে আসছে।
তো এক এক করে প্যান্ডেল দেখা স্টার্ট করলাম। হাতে গোনা কয়েকটাই হয়, তবে বেশ ভালো হয়। এই যে দেখতে পাচ্ছ ডলি, আমি আর তোমাদের দাদাভাই, আমরা তিনজন বেরিয়েছি। প্রত্যেক বাড়ি মানে একদিন অন্তত বাড়ি থেকে আমরা সবাই মিলে আসি, মানে জেঠিমারা, মা, আমরা সবাই মিলে একসঙ্গে। তো আগের বারও দেখা হয়নি, মানে ওর সঙ্গে হয়তো একদিন বেরিয়েছিলাম, আমার ঠিক মনে নেই, এবারও সেম। তো চলো এবার টুকটুক করে একটুখানি ঘুরে ফিরি, তারপরে বাড়ি গিয়ে আবার পড়তে বসতে হবে। এই একটা চাপ আছে, কালকের এক্সামটা হলে আর দুটো এক্সাম হলে ব্যাস শান্তি, তারপরে আর কোনো চাপ নেই। এখন লম্বা একটা এক মাসের ছুটি রয়েছে। তো চলো যাওয়া যাক, এক এক করে প্যান্ডেলগুলো সব দেখছি। আচ্ছা একটা কথা বলি, আগের দিনের ওই ভিডিওটাই মানে আমি যে মিট আপে গেছিলাম ওখানে আমার ব্লাউজ নিয়ে দেখলাম তিন চারজন কমেন্ট করেছে। প্রথম কথা, যার যার রুচি সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কে কি ড্রেস পরবে সবার মন মানসিকতা কি তোমাদের মতনই হবে এটা আমাকে বলো তো। মানে আমার বলে কেন, যে কোনো মানুষেরই কি নিজস্ব কোনো ব্যক্তি স্বাধীনতা নেই? আমি এমন কোনো অশ্লীল পোশাক পরেছি বলে তো মনে হয় না। স্লিভলেস আজকালকার দিনে একটা কমন জিনিস, এমন করে মানুষ কমেন্ট করবে মনে হবে আমি কোনো বিকিনি পরে চলে গেছি, এরকম একটা ব্যাপার। তো কি আর বলবো, জাস্ট বলার বাইরে কিছু কিছু কমেন্ট এরকম আসে। আর কি বলতো, কে কী পরে কমফোর্টেবল সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। আমি ড্রেসটা ওরকম বানিয়েছি, আমি কি পরবো না পরবো সেটাও তোমরা ডিসাইড করে দেবে। আজব মানুষ তোমরা পারো বটে। তো এই যে দেখো, এই প্যান্ডেলটা খুব সুন্দর বানিয়েছে, আমার বেশ ভালো লেগেছে এই প্যান্ডেলটা। তো যাই হোক চলো, আর কি বলতো, এই লোকের ড্রেস নিয়ে উল্টোপাল্টা কমেন্ট করাগুলো না বন্ধ করো, দয়া করে বলছি, কারণ তোমাদের মন মানসিকতার রুচি সবার সঙ্গে মেলে না। হ্যাঁ, যদি এক নোংরা পোশাক পরতাম সেটা মানা যেত, ভাই একটা স্লিভলেস ব্লাউজ পরেছে বলে এত কমেন্ট, জানি না এরা কোথায় পড়ে আছে। তো যাই হোক, যাদের মুখ আছে তারা বলবেই, যতই বলো না কেন, কারণ এরা ভাবে এরা যা বাকিরাও তাই। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।